একাদশ শ্রেণী বিষয় হিসাবে ভূগোল প্রথম অধ্যায়। এডোফোলজি কি? মৃত্তিকা বিজ্ঞানের যে অংশে উদ্ভিদের উৎপত্তি, বৃদ্ধি ও সংরক্ষণ আলোচিত হয় তাকে এডোফোলজি বলে। পেডোলজি কি? মৃত্তিকা বিজ্ঞানের যে অংশে মৃত্তিকার উৎপত্তি, গঠন, প্রকৃতি, শ্রেণীবিভাগ ইত্যাদি আলোচিত হয়ে থাকে তাকে পেডোলজি বলে। কত খ্রিস্টাব্দে ভূগোল চর্চা শুরু হয়? আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয়। ভারতে প্রথম ভূগোল চর্চা কোথায় শুরু হয়? এশিয়া তথা ভারতে প্রথম ভূগোল চর্চা শুরু হয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। ভারতের ভূগোলের জনক কাকে বলা হয়? ভারতের ভূগোলের জনক শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে বলা হয়। পরিবেশ ভূগোলের জনক কে? পরিবেশ ভূগোলের জনক ফ্রেডারিক র্যাটজেল। জ্যোতির্বিজ্ঞানের জনক কে? জ্যোতির্বিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলি। জিপিএস ব্যবস্থা কবে চালু হয়? জিপিএস ব্যবস্থা চালু হয় উনিশশো চুয়াত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে? আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা এরাটোস্থেনিস। জিআইএস থেকে কি জানতে পারি? জিআইএস থেকে ভৌগোলিক তথ্য সংগ্রহ করা যায় বা ভৌগোলিক তথ্য জানা যায়। উন্নয়নমূলক পরিকল্পনায় ইআইএ এর আবশ্যিকতা কোন ভূগোলের ভবিষ্যৎ আলোচনার ক্ষেত্র? পরিবেশ ভূগোলের ভবিষ্যৎ আলোচনার ক্ষেত্র। ভূগোল শব্দটি প্রথম কে প্রচলন করেন? ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন এরাটোস্থেনিস। ভূগোল যে মিশ্রিত গণিত শাস্ত্রের অংশ তার পরিপ্রেক্ষিতটি কী? তার পরিপ্রেক্ষিতটি হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। নদীর কাজ, ক্ষয়কার্য বা নদীর ক্ষয়কাজ ভূগোল ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? নদীর ক্ষয়কাজ ভূগোলের ভূমিরূপ বিদ্যার আলোচনার বা হুম ভূমিরূপবিদ্যা শাখার আলোচনার আলোচ্য বিষয়। বিশ্ব উন্নয়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা প্রধানত ভূগোলের কোন শাখায় করা হয়? জলবায়ু বিদ্যায়। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা জলবায়ু বিদ্যাতে করা হয়।